जीटीएতে শিক্ষক নিয়োগ মামলায় স্থগিতাদেশের নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ বুধবার 12 সপ্তাহের জন্য স্থগিতাদেশ দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিশ্বরূপ চৌধুরীর ডিভিশন বেঞ্চ গত সপ্তাহে পাহারে জিটিএর অধীনে কর্মরত 313 জন প্রাথমিক শিক্ষক নিয়োগ বাতিলের নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু রায়কে চ্যালেঞ্জ জানিয়ে মামলা দায়ের করেন 313 জন পাহারে প্রাথমিক শিক্ষক কলকাতা হাইকোর্টে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের ডিভিশন বেঞ্চে বুধবার 12 সপ্তাহর জন্য দেওয়ার পাশাপাশি রাজ্য সরকার ও মামলাকারীকে হলপ নামা পেশের নির্দেশ দেয় সার্কিট বেঞ্চের ডিভিশন বেঞ্চ আপাতত স্বস্তি পেল পাহাড়ে তিনশো জন প্রাথমিক শিক্ষক এ বিষয়ে কি জানলেন আইনজীবী দিগেল লামা শুনব

check this out okay